বৈশাখ Rabindranath ঠাকুর। হে ভৈরব, হে রুদ্র বৈশাখ, ধুলায় ধূসর রুক্ষ উডীন পিঞ্জল জটাজাল, তপক্লিষ্ট তপ্ত তনু, মুখে তুলি নিশান ভায়াল, কারো দাও ডাক। হে ভৈরব, হে রুদ্র বৈশাখ, ছায়ামূর্তি যত অনুচর, দগ্ধ তাম্র দিগন্তের কোন ছিদ্র হতে ছুটে আসে, কি ভীষ্ম অদৃশ্য নৃত্যে মেতে ওঠে মধ্যাহ্ন আকাশে, নিস্তব্ধ প্রখর ছায়ামূর্তি যত অনুচর, মত্ত সমে শশিছে হতাশ, রহি রহি দহি দহি উগ্র বেগে উঠেছে ঘুরিয়া, আবত্রিয় তীর্ণ পূর্ণ ঘনাশ্চ ছন্দে শূন্যে আলোড়িয়া চূর্ণ রেণুরাস মত্ত সমে শশিছে হতাশ। দীপ্ত চক্ষু হে শীর্ণ সন্ন্যাসী, পদ্মাসনে বসো আসি, রক্ত নেত্র তুলিয়া ললাটে শুষ্ক জল নদীর তীরে, শস্য শূন্য তৃষাতীর্ণ মাঠে উদাসী প্রবাসী। দীপ্ত চক্ষু হে শীর্ণ সন্ন্যাসী, জ্বলিতেছে সম্মুখে তোমার লোলুপ চিতাগ্নিশিখা, লেহি লেহি বিরাট অম্বর, নিখিলের পরিত্যক্ত মৃতস্তূপ বিগত বৎসর করি ভস্মসার চিতা জলে সম্মুখে তোমার। হে বৈরাগী কর শান্তি পাঠ, উদার উদাস কণ্ঠ জাগ ছুটে দক্ষিণে ও বামে, জাগ নদী পার হয়ে জাগ চলি গাম হতে গামে, পূর্ণ করি মাঠ। হে বৈরাগী কর শান্তি পাঠ, সকরণ তব মন্ত্র সাথে মর্ম বেদী যত দুঃখ বিস্তারিয়া জাগ বিশ্ব পরে, ক্লান্ত কপতের কণ্ঠে ক্ষীণ জাহ্নবীর স্বরে, অসত্য ছায়াতে সকরণ তব মন্ত্র সাথে দুঃখ সুখ আশা ও নৈরাশ তোমার ফুৎকার ক্ষুব্ধ ধুলা সম উরু গগনে, ভরে দিক নিকুঞ্জের ফলিত ফুলের গন্ধ শনে আকুল আকাশ দুঃখ সুখ আশা ও নৈরাশ। তোমার গেরুয়া বস্ত্রাঞ্চল দাও পাতি নবস্থলে, বিশাল বৈরাগ্য আবরিয়া জরা মৃত্যু ক্ষুধা।